এটা কি চিংড়ি মাছ ভাজি করতেছেন?
হ্যাঁ
চিংড়ি মাছ ভাজি করতেছি। ফ্রাই।
আর এটা কি রোস্ট?
এটা chicken fry roast.
Chicken fry roast. আর এই চিংড়ি মাছের ভিতরে কাঠি দিয়া কেন?
হ্যাঁ হ্যাঁ,
কাঠি দিয়া কেন? কাঠি দি,
কাঠি না দিলে তো এরকম হয়ে যাবে,
দেখা হয়ে যাবে।
ও মানে কাঠি দিলে কি হবে, সোজা হয়ে থাকবে চিংড়ি?
সোজা থাকতেছে। আর কাঠি দিলে না দিলে এরকম হয়ে যাবে, এরকম দেখো।
কাঠি না দিলে বেঁকা হয়ে যাবে। আর কি কি রান্না করলেন?
আর
আর বুরহানি কালাভুনা।
কই,
এই যে বোরহানি,
এটা কিসের বোরহানি?
দই, হ্যাঁ দই দিয়ে বোরহানি।
দই দিয়ে না?
তারপরে হলো এটা কালো
এটা কি গরুর?
গরুর কালো বোনা,
গরুর কালিয়া কালো বোনা।
এইটা ভেজিটেবিল,
আচ্ছা, এই চিংড়ি মাছের এই যে এই যেটা বানাইছেন, এটি কি কি দিয়েছেন? ও, এটা ভেজিটেবল না?
ভেজিটেবিল
ভেজিটেবল একটা তরকারি। এই যে চিংড়ি মাছের এটা কি কি দিয়েছেন?
এর ভিতরেই আছে ময় মশলা দিচ্ছি, আদা রসুন হলুদ মরিচ দারচিনি এলাচি জায়ফল জত্রি পাউডার আর কি।
ও, ডিম, বিস্কিটের গুঁড়া, জায়ফল আর সব অন্যান্য মশলা।
তারপরে ডিম বিস্কিটের গুঁড়া। হ্যাঁ,
আর এই জায়গায় কি বললেন?
এটা কাচ্চি, কাচ্চি, এটা হলো খাসির কাচ্চি,
কাচ্চি। খাসির কাচ্চি। এটা কি চাল? এই লম্বা লম্বা দেখাচ্ছে ভাতগুলো না?
এটা বড় সাইজ।
এই চালগুলো কি আমাদের দেশি নাকি এটা কি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান?
চাল হলো বাসমতি না, না ইন্ডিয়ান।
ওই চিংড়িগুলো আর এগুলো তো একই না?
হ্যাঁ,
ওইগুলো ই করে এই যে ভাজি করছেন।
হ্যাঁ একই, একই, হ্যাঁ একই।
আপনারা বুদ্ধি করতে কইছি একটু বাজি, একটু লম্বা করে।
এই আড়ির ভিতরে কি? ওইটা তো বোরানি না?
হান্ডি খালি।
আর এইগুলো কি? এগুলো পনির দিয়ে কি করেন?
পনির, পনির এটা ওই সালাদের জন্য।
সালাতে সালাতে পনির দিলে কি স্বাদ বাড়ে?
হ্যাঁ, পনির খাবার রুচি না, পনিরটা তো।
মানে ওই পনির হলে কি কি স্বাদ বাড়ে, খাবারে কি স্বাদ বাড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা চাল রান্না করেন কি মানে মন হিসাবে নাকি চুপ
মন হঠাৎ কোনো মনের হিসাব না, পার হেড হিসাব,
পার হেড মাথা পিছু?
মাথা পিছু।
একজনের জন্য রান্না করতে কত দিতে হবে?
একজনের রান্না করতে 150 আছে, 200 আছে, 80 আছে।
মানে খাবারের আইটেম অনুযায়ী, যত বেশি খাবারের আইটেম হবে তত বেশি মানে দাম বাড়বে, রেট বেশি হবে আর কি।
হ্যাঁ, ততই আইতে রেট বেশি।
দেখুন আপনাকে রান্না বাড়া খুব সুন্দর। স্যার নাম কি বললেন জানি?
মোহাম্মদ মালিক বাবু।
মালিক বাবু।
সাইডে কি রান্না?
বেশি কমাইস না, তাহলে আবার
আপনি তো হে দিবেন না, লড়তারি না তো।
লড়
বাইরে ভিডিও করতে দেন আপনি দেখবেন তোরা কিন্তু।
অনেক লড়তে লড়ছে। ইস দশ না ওই দেখ ও আঙ্গুল খাইছে, আরে বাবা আঙ্গুল খাইতে লাগছে রে।
হ্যাঁ আপনি।
চিংড়ি মাছ দেখলেই তো খাইতে ইচ্ছা করতেছে,
লবণ
হ্যাঁ ভাই,
দেখলেই তো খাইতে ইচ্ছা করে, সেই কালার হচ্ছে।
হ্যাঁ সে
একটু দেখা করে তো দিবই না লবণ।
এটা কি?
দেখ
আরে চিনি আপনি তো 2 কেজি লাগবে চিনি, অন্তত 1 কেজি।
তাহলে মালেক ভাই আসি, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।